আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা তো সবাই জানি আগামী, আগামীকে বলে prossimo, আগামীকে বলে prossimo। তাহলে গত, যেটা চলে গেছে, গতকে বলে scorso, গতকে বলে scorso। যদি বলি গত সপ্তাহে, la scorsa settimana, গত সপ্তাহে la scorsa settimana। যদি বলি গত মাসে, il mese scorso, গত মাসে il mese scorso। আর যদি বলি গত বছর, l'anno scorso, গত বছর l'anno scorso। যেমন আমি মিলানো গিয়েছিলাম গত সপ্তাহে, তাহলে sono andato a Milano la scorsa settimana। তাহলে গত মাসে গিয়েছিলাম il mese scorso, গত বছর l'anno scorso। তাহলে এভাবে আপনি প্র্যাকটিস করতে করতে একটু একটু করে ইতালিয়ান ভাষা শিখে যাবেন। ওকে, ciao ciao।